Welcome to
Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা Cox'sbazar এর নাজিরারটেক শুটকি পল্লীতে। এখানে খুব বড় বড় মনের ভাই ব্রাদার আছে, আছে মুজাহির ভাই এবং এখানকার ভালোবাসার ভাই ব্রাদার। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানে আপনারা আমাদের ব্লগটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের চ্যানেলের নাম মুজাহির ভাই, তারটাও সাবস্ক্রাইব করবেন, আমারটাও করবেন।
আর বেশি বেশি শুটকি মাছ কিনবেন।
ভাই, এখানকার দোকানদার কি আপনি?
জি আমি।
আপনারা দেখে তাকে মনে করতে পারেন যে সে হয়তোবা এই এলাকার এমনি একটা মানুষ, সাধারণ মানুষ, কিন্তু সে সাধারণ মানুষ হলেও অসাধারণ একটা ব্যবসা করে। এই যে পুরো দোকানে যে দেখতেছেন বড় বড় শুটকি এবং বড় বড় যে মাছ, এই মাছের দোকানদারই হচ্ছে ভাই। ভাই, এই বড় মাছটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার কেজি 1000 টাকা কইরা।
এখানে কয় কেজি হতে পারে আনুমানিক?
এটা আপনার 4 কেজি হবে।
4 কেজি হবে।
হ্যাঁ, 4 কেজি।
এই মাছটা কি পাইকারি দরে আপনি দাম বললেন নাকি?
হ্যাঁ, আমরা পাইকারি এখান থেকে চেল দিই, এটা পাইকারি দামই বলছি আপনার।
এই মাছটা দূরে যে কেমন দামে বিক্রি করে?
এটা আপনার সুগন্ধা বারোশ মার্কেটে গেলে আপনার 1500 থেকে 1600 টাকা নিবে।
মানে কেজিতে 400-500 টাকা বাইরে যাবে নাকি? তো আপনার এখানে কি কি শুটকি মাছ আছে ঘুরে ঘুরে যদি একটু দেখাইতেন।
আমার এখানে সরু শুটকি আছে, কাসকি শুটকি আছে আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মলা আছে,
হ্যাঁ,
এরপর সুন্দরী আছে আপনার,
আচ্ছা কি
হ্যাঁ, আবার টোনা ফিশের বাচ্চা আছে।
আচ্ছা, অনেকে তো গাড়িতে করে আসে, দূর দূরান্ত থেকে আসে, তো এখান থেকে শুটকি নিয়ে গেলি গাড়ির কি গন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ, গন্ধ হবে না, আমরা একেবারে কালো পলি পেপার পেঁচিয়ে কষ্ট মেরে একেবারে আপনাদের বেকের মতো করে দিব।
2-3 দিন ভালো থাকবে
2-3 দিন আপনি যেভাবে প্যাকেট করে দেবো সেই প্যাকেটের মধ্যে 6 মাসও রাখতে পারবেন।
তাই?
হ্যাঁ,
মানে এভাবে গাড়ির ডিকিতে ফেলায় রাখলে আমরা 2-3 দিন পরে যদি বাড়ি যাই।
2-3 দিন আপনি 6 মাসও রাখতে পারবেন, এই প্যাকেটের মধ্যে কোনো কিছু হবে না, আর গন্ধও চড়াবে না আপনার।
বাহ বাহ, প্রিয় দেশবাসী, খুব সুন্দর একটা ইনফরমেশন পেয়ে গেলাম আমরা। ভাইয়ের নাম আক্তার হোসেন ভাই।
আক্তার হোসেন।
ভাই বিয়ে করেছেন?
না না, এখনো করি।
বিয়ে করেননি? রে, ব্যবসা করে খাওয়াবেন কারে? ভাই, এখানে সব থেকে বিক্রি হয় কোন শুটকি মাছ বেশি?
এই যে সবচেয়ে বিক্রি হয় শুটকি হচ্ছে লইট্টা আর চুরি।
লইট্টা আর চুরি।
আর চুরি। হ্যাঁ,
প্রিয় দেশবাসী, আমরা ভাইয়ের এখান থেকে এখন শুটকি কিনবো। কালকে যেন কি শুটকি বাড়িতে নিতে গেল ফোন করে বউ। না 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 না
চেপা
না না, ওই কি শুটকি যেন কইলো, ওই যে পেঁয়াজ দিয়ে মাখায় খাই,
পেঁয়াজ দেয়া, চিংড়ি বালাচাও হয়তো বা, চিংড়ি বালাচাও আছে,
বালাচাও আছে? বালাচাও কই? বালাচাও
এখনই খাওয়া যাবে। দাঁড়ান আমি কে দেখে আপনাকে।
মানে এটা খাওয়া যাবে?
হ্যাঁ, এটা এখনই খাওয়া যাবে।
প্রিয় দেশবাসী, সে কিন্তু এখনই খাইয়ে ফেলাই দিচ্ছে বালাচাও চিংড়ি কাঁচা।
খান।
এটা ভাজা না কাঁচা?
হ্যাঁ, একদম রেডি করানো, আপনি খেতে পারবেন।
ভাজা আমি খাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, খান।
মরে যাবো না তো খাইয়ে?
না না, কিছু হবে না, এটা একদম চানাচুরের মতো আপনার।
প্রিয় দেশবাসী, আমরা এখন খাচ্ছি বালাচাও চিংড়ি।
বাইগান।
একটু ভুল হতে পারে, কেউ মাইন্ড করবেন না। এই একটা নেবো। কয় টাকা দাম?
এটা 750 টাকা।
না ভাই, মূল্য কালি দিয়ে মুছে দিছেন আপনি এনে।
এটা সবকিছু আপনার কোম্পানির,
এর তল দিয়ে কত লিখা?
জানি না কত, সেটা কোম্পানি যেরকম দিছে আমাদের থেকে সেরকম প্রচার করতে হবে।
তাই?
হ্যাঁ, প্রত্যেকটা
মানে এটা কম করে কত ডিসকাউন্ট দিয়ে?
ডিসকাউন্ট বলতে 350 টাকা এই ডিসকাউন্ট।
এই ভিডিও চলতেছে, যদি বেশি নেন তা কিন্তু ফেলে দেবো।
কত কত দাম ভাই?
জি ভাই,
এমন দাম বলতে হবে যেন দেশবাসী প্রতারিত না হয়। এখানে আসবে সবাই নেবে, তোমার এই দোকান থেকে নেবে, দোকানের দাম কম থাকলে সবাই এখানেই আসবে। তাহলে কেমন দাম হতে পারে?
অবশ্যই আসবে।
এটা 250 টাকা করে ভাই।
আচ্ছা, 250 টাকা যদি আপনি দেন নিতে হবে।
বাহ, দারুন দারুন, খুব খুশি আমরা, ফাইন খুশি। না না না, 250 টাকায় আমরা পেয়ে যাচ্ছি বালাসাউ শুটকির ডিরাম বাইকশো,
দিলাম, কিন্তু এই মূল্য নিচ্ছে ভাই মাত্র 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এটা আমাকে দিবেন হচ্ছে, আপনি নেবেন বাড়ির জন্য?
হ্যাঁ নেবো।
আপনি নেবেন ফাহিম ভাই? আচ্ছা, তাহলে একটা দুটো তিনটে চারটে আমাকে এটা দিতে হবে, 6টা দিয়ে দেবেন।
জি জি, চৈটা
আচ্ছা, এটা 6টা নেবো আমরা। আর কি শুটকি সবচেয়ে ভালো চলে?
শরীর সবচেয়ে ভালো বলতে আপনার এই যে টোনা, এটা হচ্ছে পুটি চাপা।
এটা কি শুটকি? চেপা, চেপা শুটকি,
হ্যাঁ, চাপা শুটকি। সবার ব্যাপারে খাবার হচ্ছে যে আপনার এই যে টোনা পিসটা।
টুনা ফিশটা, এটা কিভাবে রান্না?
হ্যাঁ, টোনা পিস। এটা আপনার, এটার মধ্যে কোনো কাটাই নেই। বাসায় গিয়ে পিস পিস করে খাওয়া শেষ করে বাসায় বেশি দিন রাস্টিং করতে চান, প্লাস্টিকের বাড়ি করে ফ্রিজে রেখে দিবেন।
এটা কত করে, কতটুকু আছে?
এটা হাফ কেজি আপনার 750 টাকা করে।
দাম বেশি হয়ে যাচ্ছে ভাই, ভাই দাম বেশি ভাই, প্লিজ ভাই, আমার এত এত বলত তো আমরা না।
আজকের জন্য আপনার
ভাবিছেন যে দূর থেকে আইছি, কোনতে আইছি, দাম বেশি পাবেন।
দাম বেশির জন্য না ভাই, জিনিসটা পাবেন যে যেটা ভালো, যেটা লবণ কেমিক্যাল মুক্ত, সেটাই এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, না দাম কম কন, কম কত ভাই?
যে দাম কম বলতে একইবার আপনার জন্য 350 টাকা।
ভাই আমি একটা দাম কই, 150 টাকা ভাই, দেবেন না?
বলেন। ঠিক আছে ভাই। না ভাই,
তাহলে আর 20 টাকা
20 টাকা না, 350 টাকা এটা।
ভাই, আমি এক দাম কই ভাই, আর দাম দর হবে না, আমরা মেলাগুলো নেব, 200 টাকা নেবেন।
না ভাই,
না ভাই তাহলে হবে না ভাই, মেলা দাম বেশি ভাই, লাভ কম করেন সেল বেশি করবেন, বুঝতে পারছেন?
লাভ তো কম করবো, চেল বেশি করবো, কারণ এখানে হচ্ছে পাইকারি শুটকি।
পাইকারি। তাহলে আপনি আপনি 200 টাকা করে নেন,
ওটা কত হলেই হয় আপনার?
না, 3-4টা না, আপনি যদি বেশি নেন ওই দাম হচ্ছে না জি।
3-4টা নিবানে,
কত হলেই হবে?
350।
ওরে বাবা, সে আপনি তো কমালেন না, কমালেন না তো, তাহলে আর কি কমালেন?
কমায়নি তো ভাই, মায়া দেয় ভাই, আমরা দূর থেকে আইছি ভাই,
400 টাকা ডিসকাউন্ট দিয়েছি
ওটা হয়ে গেছে।
ভাই আমরা নিম্নপক্ষে 600-700 কিলোমিটার দূর থেকে আইছি।
আপনাদেরকে আজকের জন্য। জি আচ্ছা,
এখন আসার পরে আপনার কাছ থেকে যে শুটকি নিতে আইছি, এটা একটা ভালো লাগার বিষয় না?
অবশ্যই ভালো লাগে।
আপনারা আমরা মনে রাখবো তখন যখন আপনি দাম কম রাখবেন, ব্যবহার ভালো করবেন তখন।
হ্যাঁ, আমাকে এলাকায়ও পাওয়া যায়, পাওয়া যায় না তা না। আমাকে খুলনার ওই পাশেই সুন্দরবন, ওই দুবলাস্তরে প্রতি বছর বানায় প্রচুর পরিমাণে। বাংলাদেশের সবচেয়ে বেশি শুটকি বানায় হচ্ছে দুবলাস্তরে। তা আমরা এনে আইসি ঘুরতে, ভাবিছি একটু নিয়ে যায় বাড়ির জন্য, আমাকে ওখানে পাওয়া যায়।
হ্যাঁ, এনতে নিয়ে যাবো আমরা। হ্যাঁ, তো সেই হিসেবে এটা 200 টাকা করে দেবো, তিনটে নেবো মোটামুটি। ঠিক আছে ভাই, দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা করে দেন যান, আর রিকোয়েস্ট করেন না আপনারা।
না না ভাই, 200 টাকা করে ভাই, রাত 200 টাকা করে এটা। প্রিয় গাইজ, আপনারা সবাই ভাই দোকানে আসবেন, 200 টাকা করে এই শুটকি এখান থেকে নিয়ে যাবেন। অনেক অনেক ভালো মনের মানুষ সে। আপনি 200 টাকা করে দেবেন হচ্ছে তিনটে, নেই পরে বাঘ
না না, আমি নেবো না, শুটকি খাই না আমার বাসায়।
এই শুটকি খায় না?
না না।
আচ্ছা দুটো নেন, দুটো দুটো দেবেন, এটা দুটো। আপনারা আছেন আমাদের এখানে নাজিরারটেক শুটকি পল্লী। এখানে আপনার Cox'sbazar পৌরসভার ভিতরে এই বাজারটা অবস্থিত। এখানে দেখতে পাচ্তেছেন এই যে আপারা সুন্দর করে করে শুটকি রোদি দিয়ে শুকোচ্ছে। এখানে আমরা যাই, চলেন। আমরা এখানে আসতেছি, দেখা যাচ্ছে যে এখানে এই পাশ থেকে ধরছে, দেখেছেন? ওই যে দেখান, সুন্দর করে ডক করে দেবেন, ধরছে, ধুয়ে ধুয়ে এখানে এবার এখানে রোদি দেবে। দেখেন ভাই, এটা কি আড়ত? এটা আড়ত?
জি আড়ত।
বাহ, এখান থেকে কি পাইকারি যায় তাই না সারা দেশে?
পাইকারি যায়।
ভাই এখান থেকে আপনারা কোন কোন জায়গায় সাপ্লাই দেন?
আমাদের এখানে কোনো জায়গার নির্ধারিত কোনো কথা না, এখানে পাইকার আসে নিয়ে যায়।
এই বাজারের মূল ব্যবসায় তো এটা শুটকির ব্যবসা।
জি জি।
আচ্ছা আচ্ছা, উৎপাদন কেন্দ্র এটাই। আপনাদের এখান থেকে দিনে প্রায় কত টাকার শুটকি বাইরে যায়?
এখানে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা যায় আর কি বাইরে।
বাইরে কোটি টাকারও যায় এমনও আছে।
জি জি জি
ওই এই এলাকার যত ছোট ছোট বাজার আছে যেসব শুটকি পাওয়া যায় সব এখান থেকে নিয়ে যায় ব্যবসা করে।
জি জি, এখান থেকে নিয়ে যায়।
গাইস আমরা ঠিক জায়গা মতো চলে আসি, আমরা কিন্তু জেনে শুনে যায় দালালের কাছে যায় প্রতারিত হচ্ছি না, আমরা একদম যেখান থেকে শুটকি তৈরি হয় সেখানেই চলে আসছি। তো যারা হচ্ছে দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন তারা তারা মেন এখানে চলে আসবেন, এখান থেকে অনেকগুলা শুটকি আপনারা নিয়ে যেতে পারবেন একদম পাইকারি দামে। তো আমরা এখানে চলে আসছি মোজাহের ভাইয়ের কাছে,
থাকার মতো অনেকের বাড়িও নাই, ওরা একদম এই পলিথিন দিয়ে অনেক কষ্ট করে তারা কিন্তু থাকে। তাদের মূল গিয়া হচ্ছে যে ব্যবসা হচ্ছে যে এই এখানে কাজ করবে, কাজ করার পরে 200-300 টাকা যেগুলো পাবে ওগুলো এগুলোর বিনিময়ে এই সন্ধ্যার সময় বাজার করে তারা চলবে। খারাপ কিন্তু এখান থেকে যদি কোনো একটা অসুস্থ রোগী যদি এখানে হাসপাতালে নিতে চাই, নিতে নিতে আরো অসুস্থ হয়ে যাবে বেশি।
আসলে এটা ওনারা ইচ্ছা করে করছে না, শুধু এতটুকু ওইটা রেখে দিছে। মনে করেন ওটা যতবার করে কিন্তু মনে ওয়ান টাইম করে, 2 দিন পরে আবার ভেঙে যায়।
আসার সময় দেখছি এই রাস্তাটা কিন্তু এটা Cox'sbazar পৌরসভার 1 নম্বর ওয়ার্ড। এখানে হ্যাঁ, এখানে এখানে 12,500 বা 12,500 বা 12,000 প্লাস 13,000 মতো ভোটার আছে।
12টা ওয়ার্ডের মধ্যে এটা
Cox'sbazar এর মধ্যে এরকম ভোটার কোনো ওয়ার্ডে নাই। এটা Cox'sbazar এর মধ্যে সবচেয়ে 1 নম্বর ওয়ার্ড, বড় ওয়ার্ড।
অথচ এখানে আসার যোগাযোগ ব্যবস্থা ভালো না, এই জন্য অনেকে আসতেও চায় না ভয়তে।
না, ভালো না। এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার পর্যটক শুটকি কেনার জন্য আসে। এদিকে নাজিরারটেক যেটা হ্যাঁ, দেখার জন্য আসে, হয়তো আপনারা অনেক ভিডিওর মধ্যে দেখছেন।
দেখার জন্য আসে, আমরাও আসছি ভাই এই জন্যই। তার মানে এইখানকার ইনকামের মূল উৎসই হচ্ছে শুটকির ব্যবসা।
হ্যাঁ, শুটকি শুটকি ব্যবসা।
তার মানে শুটকির বাজারটা না থাকলে এখানকার লোকের দেখার মতো অবস্থা থাকতো না।
না না, দেখার মতো অবস্থা থাকবে।
তো দেখেন আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন শুটকি কিনতে, তারা বিভিন্ন জায়গায় যায়, সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছ থেকে শুটকি না কিনে আপনারা এখানেও চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং বিভিন্ন বড় বড় জায়গা যারা চট্টগ্রাম বা আশেপাশে থাকেন তারা তারা এখান থেকে এসেও পাইকারি কিন্তু শুটকি কিনে নিয়ে যাইতে পারেন।
না, এখান থেকে কিন্তু শুটকি উৎপাদন হওয়ার পরে চট্টগ্রাম পাইকারি যেগুলো আড়ত আছে এখান থেকে যায় বেশিরভাগ। কিন্তু এরা এখানে গিয়ে আড়তদার কাছে বিক্রি করে, তারপরে এগুলো অন্য অন্য জায়গা যায়। যে কোটি কোটি
জায়গা।
আমি প্রথমবার আসলাম ভাই আপনার মতো।
টাকা।
আপনি কি এখানে প্রথমবার?
আমি আপনার মতো প্রথমবার।
মানে যদিও মুজাহির ভাই থাকে হচ্ছে,
আমি Cox'sbazar অনেকবার আসছি, অনেক দিকে গেছি, কিন্তু এদিকে নাজিরারটেকের দিকে আসে।
তো নাজিরের আসার কারণ এবারে শুনতেছে আমরা।
এই ভদ্রলোক ভাই মাছ কিনতে আসছে।
আমি মাছ কিনবো বাড়ির জন্য।
ভাই আমি সত্যি কথা বলি ভাই, আমি ওই যে গুড়াইচা মাছ, ছোট যেটা ইচা মাছ, চিংড়ি মাছ ভর্তা বানাই।
আমি আপনাকে, আমি সত্যি কথা মোজাহের ভাই এই রোড দিয়ে ঢোকার সময় তাকে আমি ফলো করলাম।
হ্যাঁ ফলো করছেন
আমি আর রাশেদ ভাই একসাথে দেখছি আর কি।
হ্যাঁ, বাজারের দিকে আমি তাকে কিন্তু হাই হ্যালো দিছি, কিন্তু মোজাহের ভাই
ভাই। আমি করতে চাচ্ছি
শুধু আমি খাই ওই যে চিংড়ি মাছের যেটা ইয়ে আছে ছোট ছোট, এটা কি বলে চিংড়ি মাছ?
ভাই, ভাবি কোন শুটকি পছন্দ করে?
বালাচাও বালাচাও না বা কি বলে এগুলা আমি বলি না।
আমি তো বিয়েই করিনি, আপনি এগুলো কি বলেন?
ওইখানে লিটন ভাই আসতো না তো, ঘরের চাপে আসছে।
না না, বউ কয়েছে শুটকি মাছ নিয়ে যেতে, এবং আমি ভাবলাম শুধু বউ না, আমার মা অষ্ট শুটকি ভর্তা খাই, বোন আছে, যারা যারা আছে এখানে আইসি, বাড়ি তো হাতে করে কিছু নিয়ে যেতে হবে নাকি ভাই?
হ্যাঁ নিয়ে যেতে হবে কিছু।
তো যার কারণে এই শুটকি বাজারে আইসি। ভাই আপনার অনুভূতি?
আমার ভালো লাগতেছে, কিন্তু এখানে নাকি একটা প্রজেক্টের কারণে ওদেরকে নাকি তুলে দেওয়ার একটা প্রোগ্রাম চলতেছে, অন্যদিকে নাকি তাদেরকে নিয়ে যাবে, এটা শুনলাম। এটা শুনে খারাপ লাগলো।
আসলেই সরকারি প্রজেক্ট নিয়ে কথা বলার ক্ষমতা আমাদের নেই, বা আমাদের কথা কিটাই শোনে।
এদিকে বিমান বাহিনী আছে, ইয়ে আছে, ওদের
তারপরেও আসলে হয়তোবা দেশের স্বার্থে এই জায়গাটা ব্যবহার করার জন্য হয়তোবা এদেরকে উচ্ছেদ করবে, কিন্তু এই 55,000 মানুষের চিন্তা একটু করবেন আপনারা।
কিন্তু এখানে
হ্যাঁ, কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে, ব্যবসা বাণিজ্য করার জন্য করে দিতে হবে, ঘর বানানোর জন্য।
বাহিনীর আগে কিন্তু এখানে
হ্যাঁ ভাই, এই শুটকি মাছের ভিতর নুনা মাছ নেই? হ্যাঁ ভাই, নুনা মাছ কই? এটা অরিজিনাল নুনা ইলিশ, এটা আমার মা খুব পছন্দ করে ভাই। এটা নিয়ে যাওয়া যাবে, পচবে না?
না না,
3-4 দিন মনে করেন ভাল লাগলো না, 7 দিন খালি ঘুরবো, 7 দিন পরে বাড়ি যাবো।
6 মাস রাখেন।
গাড়ির কি গন্ধ কমে না? ভালো
আমি আমার মতো করে দেবো।
ভাই, এটা আমার ভক্তি। কেজি কত? কেজি
এটা কেজি হিসাব না, পিস হিসাব।
পিস হিসাব। পিস কত?
ফিস 10 টাকা।
10 টাকা। ভাই টাকা দান করবো না ভাই, নুনা মাছ দান করবো আমরা। নুনা মাছ ভাই অনেকে আছে ভাই গরিব মানুষ নুনা মাছ খেতে পারে না, তাকে নুনা মাছ দান করে দিতে হবে।
ওনার ঘরের জন্য দেন, ঘরের জন্য দেন, ঘরের জন্য প্যাকেট করে দেন। এটা নিতে পারেন, আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ তাহলে গাইস আমার মার পছন্দের মাছ পাইয়ে গেছি মুজাহির ভাইয়ের সাথে আসে। কোন জায়গায় আসি এটা? নাজিরারটেক বাজারে। দেখেন দেশবাসী কত লোক আমাদেরকে দেখতেছে, পুরো বান্দর যেভাবে দেখে।
আমরা চিড়িয়াখানার মানুষ।
হ্যাঁ, তো আমরা খুব ভালো ফাইন অনুভূতি পাচ্ছি এখানে এসে। আমাদের এই ভাইরা খুব ভালোবাসা দিচ্ছে।
আপনারা সারা বিশ্ব করছেন না, কিন্তু আমাদের এলাকার মানুষের মতো অন্তর আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ
আপনি এখানে যে আপনারা মাছগুলো নিচ্ছেন,
জি প্রিয় দেশবাসী,
আপনি একটা শুটকি দোকান দেন,
উনি হচ্ছে সওদাগর, উনি এক টাকা নেবেন আপনাদের
হ্যাঁ
আপনি একটা শুটকি দোকান দেন,
থেকে।
কোন জায়গায়? আমাদের এলাকায়?
এইখানে দেন।
না না, এখানে দেবেন যে আপনি।
না ভাই আমি,
আপনি যেভাবে মানে পাবলিশ
ভাই শুনেন।
ভালো বেতন পাবেন,
করতেছেন,
হ্যাঁ
ভালো বেতন পাবেন,
কাস্টমার একটাও যাবে না এখান থেকে।
না ভাই বেতন লাগবে না ভাই, এমনি কইসে থুয়ে যাচ্ছে এসে।
আপনাকে 30,000 টাকা বেতন দিবে।
তাই মানুষ ভাই পাখির মতো ভাই, কমনি কমনি চলে আসে।
কন্টিনিউ। না না সত্যি আমি আপনাকে কন্টিনিউ দেখি।
সকালেও ভাবিনি আপনার সাথে দেখা হবে, অথচ হয়ে গেছে।
এই তো আমি দেখছি তো
এটাই দুনিয়া নাকি কাকা?
ঠিক আছে,
তখন মনে হচ্ছে
কাকা কাকা ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ,
কাকা দিনকাল কিরম যাচ্ছে?
ভালো যাচ্ছে ইনশাল্লাহ,
কাকা মনে শান্তি আছে?
ইনশাল্লাহ শান্তি, দুঃখ নেই।
কোনো দুঃখ নেই? হ্যাঁ। কাকা বিয়ে করেছেন?
পাঁচটা ছেলের বাপ।
5টা মাত্র?
হ্যাঁ, আরো পাঁচটা।
আর কয়টা ইচ্ছা আছে কাকা করার? আর 5টা করবেন?
ওরে দুঃখ, কেমনে আমার বাড়ি ঘরে চিনলি।
তো যাই হোক, এই নাজিরারটেক শুটকি বাজারে এসে খুবই ভালো লাগতেছে। মানুষগুলো এত ভালো, এত এত মনোরম, মানে খুব ফাইন। এই যে একটা ফাইন মানুষ আমার কাছে, এ হাসি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না নাকি ভাই? মনের ভিতর খুব ভালো অনুভূতি হচ্ছে না? তো যাই হোক, আমরা চলে আসলাম নাজিরা বাজার, নাজিরা টেক, ওই পুরান ঢাকায় নাজিরা বাজার আছে, তো বিরিয়ানি খাতে যাই।
নাজিরা টেক।
কৃতজ্ঞ ভাই আপনার কাছে ভাই, কৃতজ্ঞ। কাকা আপনি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন?
হ্যাঁ করছি।
না,
না, মুজাহির ভাইটা অনেকটা করছি।
আপনারটা দেখাতে পারবেন? আচ্ছা থাক, দেখানো লাগবে না ভাই। করেছে মানে করেছে, সে কি মিথ্যা কথা বলছে ক্যামেরার সামনে? আমরা চাই না তারে ছোট করতে।
ও যেটা দুঃখ নিয়ে বলেন সেটা আমার ভালো লাগে।
দুঃখের কথাগুলো ভালো লাগে,
হ্যাঁ,
তাহলে আপনি কি চান ভাই সবসময় দুঃখেই থাকুক?
দুঃখ
না না
ও দুঃখের কাহিনী যখন বলবে তখন আমার ভালো লাগে।
ভাই। আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, মজা তো অনেক করলাম, এখন একটা কথা, মানুষ কি আমি খারাপ?
না না ভাই, কমেডির
হ্যাঁ
না না না, ওই কমেডিটা করলে আমার ভালো লাগে,
ভিতরে আপনি ভালো আছেন
হ্যাঁ,
ওই দুঃখের কমেডিটা করলে আমার ভালো লাগে।
ভাই।
দুঃখের আবার কথা ভালো।
আপনি কতগুলো ফেরাল আপনি দিয়ে ছবি রাজমিস্ত্রি কাজ করছেন না?
শোনো শোনো বাকি তো করছি, ক্যামেরার ভিতরে আমি দেখতে ভালো না বাইরে?
বাইরে ভালো, আপনি ক্যামেরা আছে বাইরে বেশি ভালো।
বাইরে বেশি ভালো। হ্যাঁ,
ফিল্ডে আমার কি
আপনার একটা মিস্ত্রি আছে না, এটা নাকি না অন্য কানের না কেন রাজমিস্ত্রি
ও রাজমিস্ত্রি আছে। ভালো আছো শোনা বাকি? ভালো আছো?
ভয় পাচ্ছে।
পলাচ্ছ কেন? না ওই হোটেলে ঘুমাচ্ছি ভাই।
আমি কপি করি, আর করি না কপি।
তাই আসো না ভাই, অবশ্যই করবেন। মাছ নেওয়া হয়ে গেছে আমাদের এখান থেকে।
ভাইয়া দরকার কেউ না,
ভাইয়া খুব ভালো লাগলো আপনার আপ্যায়ন দেখে, আমরা আসলে খুবই খুশি ভাই।
কিছু খান না ভাইয়া, কলা কলা।
বা আবার আসবো এইটা নিয়ে আপনার কার্ড নিয়ে গেছি। হ্যাঁ, ওইদিকে এগুলো খাইয়ে যদি ভালো লাগে আপনার বললি কোরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন না?
আলহামদুলিল্লাহ 100 বার করে দেবে, 100 বার, 100 বার।
ইনশাল্লাহ। আপনার এই নাম্বারও আমি পেজে দিয়ে দেবো, খালি অর্ডার দেবে আর মানুষই পাঠাই দেবে না।
জি জি জি।
এই যে দেখেন আমার মাছ জন্য কি মাছ নিছি, ইলিশ মাছ, একদম পেট ফাইড়ে এর ভিতর লবণ দিয়ে একদম নুনা মাছ বানায় ফেলায় সেইটা। হেভি হেভি একটা দোকানে আইলছি, শুটকি আর শুটকি। তো এই ভিডিওটা যারা যারা দেখলেন এতক্ষণ পর্যন্ত, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও পাওয়ার জন্য। ভাবির জন্য শুটকি নিছি, মাছ জন্য নুনা ইলিশ নিছি, বোনদের জন্য ভাই ব্রাদারদেরকে মাছ কিনে দিছি যারা আয়েছে সাথে।
ভাই বিরাদের মাছ কিনে দিছি।
এখন মাছ কিনে দিচ্ছেন কেন?
কি
আসলেন না কেন তখন?
আপনি ছোটা দিচ্ছেন।
আমার আপনাদেরকে দেখলে
খুব ভালোবাসার মানুষ চারিপাশে ভাই, চিল্লাই পা। হ্যাঁ ওই ভাই আছেন,
সবাই সবাই একসাথে দিব।
হ্যাঁ সবাই একসাথে।
Welcome from, আবার welcome to,
hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা Cox'sbazar এর নাজিরারটেক শুটকি পল্লীতে। এখানে খুব বড় বড় মনের ভাই ব্রাদার আছে, আছে মুজাহির ভাই এবং এখানকার ভালোবাসার ভাই ব্রাদার। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানে আপনারা আমাদের ব্লগটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের চ্যানেলের নাম মুজাহির ভাই, তারটাও সাবস্ক্রাইব করবেন, আমারটাও করবেন অবশ্যই।
আর বেশি বেশি শুটকি মাছ কিনবেন
ধন্যবাদ। ঠিক আছে ভাই, গেলাম।
আমাদের সাথে।
হ্যালো গাইস, তো আমরা শুটকি পল্লীর থেকে ঘুরে আসার পরে নিজেরাই শুটকি হয়ে গেছি একদম। এই যে চারটে পাঁচটা শোনাচ্ছেন ভাই বেকারের একদম এনার্জি শেষ।
আসলে ভাই শুটকি হয়ে গেছে। বাইরে গরম ছিল আজকে ভাই, আজকে বাইরে
বাইরে প্রচুর গরম ছিল ভাই, আর রোদে ঘুরেছি তো একদম।
ভাই, কিন্তু কাল থেকে খেলা শুরু হচ্ছে চট্টগ্রামে।
হ্যাঁ হ্যাঁ চট্টগ্রাম ভাই, আমরা এখন যাচ্ছি Cox'sbazar থেকে একদম চলে যাচ্ছি বিতাড়িত হয়ে একদম Cox'sbazar এ। Cox'sbazar
না, চট্টগ্রামে
ভুল হয়ে গেছে, ভুল হলে ক্ষমা করে দেবেন।
ভুল, এটাই ব্লগ ভাই, ব্লগে কাটিং করা যাবে না, না এটা কাটবে না, এটাই ব্লগ, এটাই ব্লগ।
কাটবো না এটা ভাই, মজা লাগলো। ঠিক আছে ভাই, আপনারা সবাই চট্টগ্রামবাসী এবং চট্টগ্রামের যে জাহাজ মাহাজ এগুলো সব দেখাবো আমি। চট্টগ্রামে যে বন্দর আছে এগুলো দেখাবো, পাহাড় দেখাবো।
আচ্ছা, আগে ঘুরছেন চট্টগ্রামে শহরে?
কিরা বাবা জন্ম ঘুরিনি, কোনোদিন ঘুরিনি।
ও বাহ বাহ বাহ, কালকে কালকে একদিন সময় দেন, দেখেন আপনারা কোথায় কোথায় নিয়ে যাই।
খুব খুব ফাইন ফিলিংস নিয়ে ঘুরতেছি ভাই। আমার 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 ভিউয়ার্সদের জন্য কিছু কোয়ান এই ইউটিউবে।
সাবস্ক্রাইব করে দেন। আমি বলছি ইউটিউবে নতুন নতুন ভিডিও বানাইতে এবং মানে প্রত্যেকদিন ভিডিও বানাইতে ইউটিউবে।
আমার ভিডিও ভালো হয় ভাই, ভালো হয় আমার ভিডিও।
আপনি কাজ করা বন্ধ করে দিয়েছেন, কম কেন ভালো হবে না? আপনার কথাগুলো তো আমি এনজয় করি, এই যে টেনে টেনে বলেন, এটাই তো এনজয় করি।
আরে ভাই না না ভাই, তারপরে মূল কথা হচ্ছে যে এই সবাই ইউটিউবে আমার ভিডিও দেখবেন। আমি ভাইয়ের থেকে অনুপ্রাণিত হয়ে ইউটিউব পথে যাত্রা শুরু করতেছি। প্রতিনিয়ত হচ্ছে আমাদের নতুন নতুন ব্লগ পাবেন এবং কন্টেন্ট পাবেন, অনেক কিছু পাবেন এক কথায়।
আর এখন আসি হচ্ছে আমরা চকরিয়া ক্রস করে Cox'sbazar থেকে যে চট্টগ্রামের মহাসড়ক, চট্টগ্রাম যে Cox'sbazar মহাসড়ক, তো আমাদের যাইতে মনে হয় আরো 2 ঘন্টা মতো সময় লাগবে ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ জি, 2 ঘন্টা পরে আমরা চলে যাবো হচ্ছে চট্টগ্রাম শহরে ভাইয়ের বাসায়।
আমার বাসায়।
মনে হচ্ছে লটারি পাইছি, লটারি।
আচ্ছা 3 2 1 ইয়ে করে ডাকতো, ইয়ে।
খুব ফাইন মজা লাগতেছে ফিলিংস। ভাইয়ের বাসায় যাবো। আমি কলাম ভাই হোটেলে যাই থাকি ভাই, 3 4 জন 5 জন আছি ভাই।
না না না, আমার বাসায় না, সমস্যা নাই, 4 জন 5 জন হলেও থাকা যাবে।
আরে ভাই, চট্টগ্রাম আসলে, আমাদের চট্টগ্রাম আসলে হোটেলে থাকা লাগে না।
হ্যাঁ
না না না, চট্টগ্রাম
আমরা হচ্ছে চট্টগ্রামবাসী আত্মীয়তা পরায়ণ।
টাকা লাগে না, সেটা না, হোটেলে টাকা যায় না আসলে।
শালার এ মুজাহির ভাই আপনি কিন্তু না না মুজাহির ভাই আপনি পার্সোনালি ভালো মানুষ, মানে ভাই ব্যক্তিত্ব ভালো না থাকলে কি সে কোনোদিন ভালো কাজ করতে পারে না, এটা মানেন আপনি?
না, এখানে হোটেল থাকা যায় না, সমস্যা হয় হোটেল।
আপনারা মানেন? কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মেলা ধৈর্য ধরেছেন, আর দেখতে হবে না, কালকে আবার দেখেন।